আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমরা আজকে চলে আসলাম মালয়েশিয়া আজকে আমাদের ছুটি ছিল, আজকে ছুটির দিনে কিছু বাজার করতে আসলাম।
বাংলাদেশি দোকান।
আর আপনাদেরকে দেখাচ্ছি মালয়েশিয়াতে আমাদের বাংলাদেশের কি কি সামান পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সামান, সবগুলো সুন্দর, একবার আমাদের বাংলাদেশের মতো তরতাজা। আর এখানে আসলে আমাদের পুরো বাংলাদেশের মতোই লাগে। আমরা ছুটির দিন হলে এখানে আসি বাজার করতে, কারণ এখানে যখন আমরা বাজার করি তখন আমাদের কাছে আমাদের বাংলাদেশের মতো মনে হয়। আর এখানে যতগুলো দোকানদার দেখতেছেন, এখানে সবই হচ্ছে যে আমাদের বাংলাদেশের। আর এই দোকানগুলোতে সবচেয়ে বেশি আমাদের বাংলাদেশে যে সামানগুলো, আমরা সবজিগুলো বেশি পছন্দ করি, এগুলো কিন্তু এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছি এখানে কিন্তু সিম, করলা, মানে আমাদের বাংলাদেশে যে কোনো সবজি এখানে পাওয়া যায় সবসময়। অনেক সুন্দর একটা সিস্টেম। এই যেখানে যে সিমগুলো দেখতেছেন, এগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে, একবারে পুরো আমাদের বাংলাদেশের মতন। এখানে তিন সাইজের সিম আছে, একটি লম্বা আর দুইটা আমাদের দেশি সিমের মতন, সিমের মতো দেখতে পাচ্ছেন। এখানে আমরা নিতেছি বেছে। আর এখানে বেছে জাল হয়, সমস্যা না, আমাদের দেশে তো হাত দেওয়া যায় না, আর এ দেশে হাত দিয়ে, নিজের হাত দিয়ে এরা ঝুড়ি দেয়, আপনার মন মতো যতটুকু লাগে, যেটা পছন্দ এটা নেওয়া যায়। আর এখানে আমাদের দেশি লেবু, বেগুন, এখানে সবগুলো সবজি দেখতে অনেক সুন্দর, একবারে পুরো আমাদের বাংলাদেশের মতন দেখতে পাচ্ছেন। আর যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের পেজটা ফলো করে রাখতে পারেন। আমরা সবসময় আপনাদেরকে মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিওগুলো দেখার জন্য সুযোগ করে দেব। আর আমরা ছুটির দিনে প্রতি শুক্রবার আমরা ঘুরতে বেরোই, আর ঘুরতে বেরোই আমরা বিভিন্ন জায়গার ভিডিও করে আমরা ছাড়ি। আর এখানে বাজারটা কিন্তু অনেক বড় একটা বাজার, অনেক। আর এটা হচ্ছে যে পুত্রা ফার্মাইতে এই বাজারটা সিরিগাম্বার মধ্যে সবচেয়ে বড় পাসার হচ্ছে এটা। আমাদের বাজার করা হয়ে গেলো, আমরা এখন চলে যাচ্ছি, বাসার দিকে চলে যাব। আর এর মধ্যে আপনাদেরকে আরো বাজারে কিছু জায়গা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে আমরা সবাই বাজার করলাম, বাজার করে এখন চলে যাচ্ছি বাসার দিকে। আর এই হচ্ছে যে পুরোটা বাজার, আমরা সবাই এখন হাঁটে বাসার দিকে চলে যাইতেছি। আর এখানে দেখছেন মালয়েশিয়ার কলা, অনেক বড় সাইজের, এগুলো কিন্তু জঙ্গলের কলা। আর এখানে ফলের সেকশন, এখানে সব ধরনের ফল পাওয়া যায়। এই যে এখানে ডাবের অভাব নাই, মালয়েশিয়ার নারকেল অভাব নাই, পুরো লরি ভরে নিয়ে এসে এই যে সব খালি নারকেল আর নারকেল। এই হচ্ছে যে পুরোটা বাজার, অনেক সুন্দর একটা বাজার। আমরা ছুটির দিনে এখানে বেশিরভাগ আসা পড়ে, কারণ এটা অনেক সুন্দর লাগে আমাদের কাছে। আর এই দেশে ঘুরে ফিরে আমাদের ভালো লাগে। এই দেশের আবহাওয়া বা চলাফেরাগুলো কিন্তু পুরো আমাদের বাংলাদেশের মতো। মালয়েশিয়া আর বাংলাদেশে যে চলাফেরা বা আবহাওয়া একবারে পুরো সেম আমাদের বাংলাদেশের মতন। দেখতে পাচ্ছেন আমরা এখন চলে যাচ্ছি বাসার দিকে। এই যে একটা কাঁঠাল পাইলাম, কাঁঠাল নিয়ে আসলাম। এই যে এটা আজকে বাসায় নিয়ে সবাই মিলে খাবো। আর এখন চলে আসলাম, বাসার দিকে চলে যাইতেছি আমরা। আমরা এখন চলে আসলাম আমাদের মার্কেটের সামনে। আর আমরা যেখানে কাজ করি হচ্ছে যে এনএসকে মার্কেট, আমরা এটাতে কাজ করি। আজকে ছুটি ছিল, আমরা আজকে